আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই সবার প্রথমে আমি আপনাদেরকে অনুরোধ করব, হাত জোড় করব, আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে রাখবেন। আমি যে কোনো ভিডিও দিই না কেন, যাই কিছু আপনাদের জন্য আমি শেয়ার করি না কেন, সবার আগে যেন আপনারা পান এবং অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন। আমি হাত জোড় করে বলতেছি, আপনারা একটু আমাকে সাহায্য সহযোগিতা করবেন অবশ্যই। আমিও চাই প্রত্যেকটি ইউটিউবের যতজন আছে, আমি সবার মতো আমি চলতে চাই। আমি হাত জোড় করে বলতে চাই আপনাদের কাছে, দেশে এবং বিদেশে দূর দূরান্তে যে কোনো প্রান্তে আছেন, আমি আপনাদের সবার প্রতি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি তবে শারীরিকভাবে অসুস্থ, আমার খাসিটা খুব বেশি, অর্থাৎ কি বেশি, আর আমার ডায়াবেটিস আজকে 2 বছর। আর 1 মাস 3 দিন যে আমি আপনাদের কাছে কোনো ভিডিও দিতে পারি নাই, 1 মাস 3 দিন আমি খুব কষ্টে ছিলাম, যেখানে ছিলাম অসুখটা আরও বেশি বেড়ে যায় আমার। তো আমি বলে গেছি সেটা, 1 মাস 3 দিন কোথায় ছিলাম, গতবার আর একটা ভিডিও দিছি, সেখানেও বলছি আমি, কিছু লোক আছে একজনের ভালো একজনের দেখতে পারে না। একটা জামাল নামে একটা ইয়ে আছে থানার সোর্স, ও এখনও কত মানুষকে বিনা কারণে যে কষ্ট দিতেছে, ও যা বলে তা করে মানুষ, পুলিশ এরকম ধরে নিয়ে নিয়ে মানুষের কাছ থেকে তখন মুক্তিপণ আদায় করে জোর করে, 2 লাখ 3 লাখ 5 লাখ 10 লাখ এরকম আদায় করে। জামাল নামে একটা ছেলে কালো করে, সে এখনও অর্থাৎ কি কাউকে শান্তি দেয় না। এখন রাস্তাঘাটে একটু আগে দেখি আইসে, আমার কথা নাকি জিজ্ঞাসা করতেছে আমি এখন কোথায়, আমি জামিনে আইছি কিনা। সে কিন্তু খুব একটা, এগুলাকে বলা হয় একটা ভয়ঙ্কর সন্ত্রাসী কার্যকলাপ বলা হয়। এটা হচ্ছে একটা সন্ত্রাসের গ্রুপেরই জামাল। তবে আমি সবাইকে অনুরোধ করব, এটা যে কোনো একটা ব্যবস্থা নিতে হবে খুব দ্রুত। তো আপনাদের কাছে আমার এটুকু অনুরোধ থাকবে, আপনারা যে যেখানে থাকেন, যেভাবে থাকেন, দেশে এবং বিদেশে, আমাকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আমার ইউটিউব চ্যানেল আপনারা নিয়মিত না টেনে সবগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি দুঃখের কথা আপনাদের কাছে শেয়ার করতেছি। যে কোনো কথা, ভালো কথা হোক, খারাপ হোক, যে কোনো দিক দিকেই হোক, আমি আপনাদের সবার কাছে আমি শেয়ার করি। আপনারা আমাকে সহযোগিতা করবেন অবশ্যই। আর যারা চিনেন আমাকে, আপনারাও আমাকে সাহায্য সহযোগিতা করবেন। আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সবার সহযোগিতা চাই আমি। আপনারা আমার ভিডিওগুলো না টেনে অবশ্যই দেখবেন। আমি আরও বিভিন্ন কিছু ভিডিও দেব, বিভিন্ন কিছু আলাপ আলোচনার ভিডিও দেব, অনেক কিছু আমি শেয়ার করব আপনাদের মাঝে। আপনারা অবশ্যই দেখবেন না টেনে। যে একটু আগে বললাম যে জামাল নামে সে একজন ভয়ঙ্কর সন্ত্রাস ছিল, ওর নামে অনেক ব্যাক রেকর্ড আছে। আমি সব কিছু তথ্য নিয়ে এসেছি, কিন্তু এ এখন সোর্সগিরি করে, ভালো ভালো মানুষকে ইয়ে করে জিম্মি করে নিয়ে ও মুক্তিপণ আদায় করে। যেমন আমার থেকে 3 লক্ষ টাকা ও চাইছিল, আমাকে বাসার থেকে ডেকে নিয়ে, আমি তো তখন চিনি নাই, আমি পরে চিনতে পারি ও একজন থানার সোর্স।
সে তার সাথে আরও একজন আছে, আমি এখন বলবো না, পরে সেটা বলবো আমি। ও যেরকম করতেছে ঠিক সেই ব্যবস্থা অবশ্যই দুটো ব্যবস্থা নিতে হবে। আমি আপনাদের সহযোগী চাই। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে কমেন্টের মাধ্যমে বলবেন, কোনো কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন, অথবা আমার মোবাইল নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা কল করে আমাকে জানাইতে পারেন। তো ঠিক আছে, আমি আর কিছু বেশি কিছু বলবো না। আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং নিরাপদে থাকেন।